আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না।
কম হলে চলবে না?
না না, কম হলে তো ডেফিনেটলি চলবে না।
এত টাকা কে ইনকাম করে, কে বিয়ে করবে?
যার আছে সে করবে, না হলে সুগার ড্যাডি করবে।
বড় একজন রোস্টার হব মনে স্বপ্ন জাগে, ভিডিও শুরু করতে যাচ্ছি সালাম দিয়ে নিই আগে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
কে আপনি?
পাগল পাগলি নষ্ট নারী সাইজ করা মোর কাম, বাংলার পোলামালাই প্রবাসী সোহাগ আমার নাম। ভিডিওর জন্য অপেক্ষা করেন ভাই ব্রাদার যারা, আজকে দিব মশলা পিওর ভিডিও হবে করা।
ঠিক আছে।
ঠিক বললেই হবে না ভাই, ভিডিও চাই শেয়ার, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইয়ার।
100%।
ভিডিও থেকে দূরে থাকবেন ময় মুরব্বী ভাইপো। চলেন ভিডিও স্টার্ট করি, চালু শুরু আরম্ভ। উড়াধুরা ঘাই হবে আজ, মাইন্ড করবেন না কেউ, উতলে উঠছে থামাতে হবে ঢেউ।
ভালো হয়ে যা।
ভালো আমি কেমনে হব খাট না পাইয়া, বাগুন তলায় হাট বসাবো পাগলি ঠাপাইয়া। ঘরে তাহার শাক সেজে না, না খেয়ে থাকে রাতে, সেটা শুকায় ভাতে তাহার সোনার আংটি হাতে।
বলেন কি?
দেখতে যেন মুখটি তাহার মেগি কুকুরের থান, কালা পেতনি প্রেম লাগাইছে 10-15 খান।
কি বলছিস তুই?
সত্যিই তো বলছি আমি, হুদাই হুদি বকেন, ভিডিও আমি পেলে করছি ভালো কইরা দেখেন।
আমি আমার জীবনে আরো 200-300 তো প্রেম করতেই চাই, মাত্র সবে 15 থেকে 20টা গেল।
শুধু তাই নয় মোশাররফ ভাই, গর্ত বড় ফাঁক, একে বিয়ে করতে লাগবে ইনকাম 2 লাখ।
এটা হাস্যকর।
আমিও ভাবছি হাসতে হবে, ধৈর্য ধরে বসেন, মনে অনেক ফুর্তি লাগছে, চাচি একটু হাসেন। আগে শুনতাম 12 ভাতারি কিছু মেয়েরা হয়, এখন দেখি তার চেয়েও বেশি 15টা করে জয়।
No problem.
Problem নাই মান্না ভাই, আমিও সেটা মানি, চিন্তা করছি এই খালার গর্তে পড়ছে কত পানি।
বলছেন আপনি?
আমি আর কিছু বলতে চাই না, সাইজ দেখেন জামার, মই লাগাইয়া সোজা করতে ডাকতে হবে কামার।
কি বলছিস তুই?
বলা বলির কিছুই নাই ভাই, দেখেন অনেকেই খুঁজছে, যা বলতে চাইছি আমি লিজেন্ডরা সবই বুঝছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বুঝার জন্যই বলছি আমি অভিনেত্রী ম্যাডাম, নিলামে তুলবো আজকে আমি কালা পেতনির হ্যাডাম।
Very good.
15টা প্রেম করিয়া নিজের গর্ত ভরায়, 1.5-2 লাখ ইনকাম করা স্বামী খুঁজে বেড়ায়।
মগের মুল্লুক নিহি।
মগের মুল্লুক না পাইলে এমন কথা কি কয়? এসব মেয়ে এমন বললে ভালো মেয়ে কি কয়?
ঠিক বলেছ।
ইয়াং ছেলেদের খোল করিয়া থাকে অনেক মজে, বিয়ের সময় টাকা আলা আর সুগার ড্যাডি খোঁজে।
একটু খুলে বলুন।
সুগার ড্যাডি বিয়ে করলে সহজ হয় সব কামে, মরার পরে সহায় সম্পত্তি হবে তাহার নামে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মরার সময় কান্দে কান্দে বানাই ফেলে গাং, 2 দিন পরে রাস্তায় বাড়ায় ধরতে আবার নাং।
কি বলছিস তুই?
না বুঝিয়া ধমক মারছেন সদ্যিও মিশা ভাই, মেয়ে মানুষের 16 কলা একটাও দেখেন নাই।
কও কি?
এসব মেয়ের 16 দুগুনি 32 কলা থাকে, কলাগুলো দেখতে হলে অনেক টাকা লাগে।
বলো কি?
নষ্ট নারী সাইজ করতে একসাথে সব চলেন, লোভী মেয়েদের কি করা যায় পুলিশ কাকু বলেন।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
জেলে নিলেই সাইজ হবে, খাবে তখন হিমশিম। 7 দিনের রিমান্ডটা কিয়া পিছনে দেবেন ডিম। ডিম দেন আর বাস দেন ভাই, এদের লজ্জা নাই। এদের জন্যই ভালো মেয়েদের দুর্নাম হয়ে যায়। দেখতে ভলি বয়েল, নাম রাখিছে পায়েল। নিকাল।